কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে জমা হয়। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝাই। প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে জমা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী শাররাফান নাসা বিল কুরআনিল আযীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। সম্মানিত দর্শক ও প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের দ্বীনের আলো অনুষ্ঠানের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দেশে বা প্রবাসে যারা কোরআন শিক্ষামূলক দ্বীনের আলো অনুষ্ঠান দেখছেন, সবার প্রতি অনুরোধ থাকবে অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসুন আমরা প্রতিবারের ন্যায় দূর দূরান্ত থেকে ছোট্ট বন্ধুদেরকে নিয়ে আমাদের অনুষ্ঠান সাজিয়ে থাকি। প্রথমে আমরা ছোট্ট বন্ধুদের সাথে মত বিনিময় করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি উস্তাদ জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
ছোট্ট বন্ধুরা, আমরা আজকে নতুন পড়া শিখব। আজকে নতুন পড়া শিখব। তোমাদের কি আনন্দ লাগতেছে না?
জি।
মাশাআল্লাহ। তাহলে আমাদের আজকের নতুন পড়া হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের একশত সাত নম্বর সূরা, সূরাতুল মাউন। এই সূরাটি আমাদের নবীজির উপর পবিত্র মক্কা নগরীতে অবতীর্ণ হয়েছে এবং এই সূরার মধ্যে সাতটি আয়াত রয়েছে। তাহলে আমরা নতুন পড়া শিখার আগে পূর্বের ক্লাসে যে সূরাটি উস্তাদ জি শিখিয়েছিলাম সেই সূরাটি কে বলতে পারবে? বলো তো দেখি, সূরা কুরাইশ বলো তো দেখি, আল মুবিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف.
এটা চার আলিফ টানতে হবে। রিহলাতাশ শিতাই বলো।
رحلة الشتاء والصيف. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
মাশাআল্লাহ
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার বলো তো দেখি নুরায়ন ইসলাম, সূরা কুরাইশ বলো তো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নুরায়ন ইসলাম বাসায় আম্মুর কাছে আব্বুর কাছে ভালো করে শিখেছে। নুরায়ন ইসলামকে অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর করে বলেছে। তাহলে দাও আমাদের আহমদুল্লাহ রাফি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয়েশা বলো তো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف
فليعبدوا رب هذا البيت বলো।
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা এখন শিখব নতুন পড়া, ঠিক আছে? উস্তাদদের সাথে সাথে আমরা সবাই একসাথে এক সুরে বলবো, কেমন? أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
أرأيت الذي يكذب بالدين
أرأيت الذي يكذب بالدين
فذلك الذي يدع اليتيم.
فذلك الذي يدع اليتيم
ولا يحض على طعام المسكين.
ولا يحض على طعام المسكين.
فويل للمصلين.
فويل
الذين هم عن صلاتهم ساهون.
الذين هم عن صلاتهم ساهون.
الذين هم يراءون.
الذين هم يراءون.
ويمنعون الماعون.
ويمنعون الماعون.
আবার একসাথে এক সুরে সবাই একসাথে বলবে। অনেকে দেখতেছি আওয়াজ হচ্ছে না, সবাই একসাথে বলতে হবে, কেমন? উস্তাদ জি আবার বলতেছি। أرأيت الذي يكذب بالدين
أرأيت الذي يكذب بالدين
فذلك الذي يدع اليتيم
فذلك الذي يدع اليتيم
ولا يحض على طعام المسكين
ولا يحض على طعام المسكين
فويل للمصلين.
فويل للمصلين.
الذين هم عن صلاتهم ساهون.
الذين هم عن صلاتهم ساهون.
الذين هم يراءون.
الذين هم يراءون.
الذين هم يراءون.
الذين هم يراءون.
ويمنعون الماعون.
বলো তো দেখি হাসান আহমদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على
ইয়াহুদ্দু, এটা দদ, এদিকে দেখো দদ, এটা মোটা হরফ, কি হরফ এটা? ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু, ইয়াহুদ্দু না, দু হলে হবে না। ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু,
ولا يحض على طعام المسكين.
তুআনা, তুআ, ত, ত জবর ত, ত জবর ত, طعام طعام المسكين
ولا يحض ولا يحض ولا يحض
على على طعام المسكين
على طعام المسكين. فويل
فوي وو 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 فوي
فويل للمصلين الذين هم صلاة
عن صلاة الذين هم عن صلاة বলো
الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماء
নাউ আইন, এটা হামজা না, এটা আইন। ويمنعون ال ويمنعون ال
ويمنعون الماعون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা দ্বীনের আলো কোরআন শিক্ষামূলক এই অনুষ্ঠানে আমরা আজকে আমাদের নতুন পড়া হচ্ছে সূরাতুল মাউন। দেখুন আমাদের ছোট্ট বন্ধুরা এই প্রথম দিনেই কত সুন্দরভাবে তেলাওয়াত করতেছে তাজবিদ সহকারে। যেহেতু আমরা পূর্বের ক্লাসগুলোতে তাজবিদের বিষয়গুলো এবং মাখরাজের বিষয়গুলো নিয়ে আমরা আমাদের বন্ধুদের সাথে আমরা আলোচনা করেছি। তাই সেটার বাস্তব সহি শুদ্ধভাবে মাখরাজ এবং তাজবিদের যেই ফলাফলটা আমরা পাচ্ছি, তাই আপনারা যারা আমাদের এই অনুষ্ঠান নিয়মিত দেখেন সবার প্রতি অনুরোধ থাকবে আপনারাও চাইলে আমাদের সাথে মাখরাজ, তাজবিদ, মদ, গুন্না এগুলা ভালোভাবে শিখতে পারেন। বলতে দেখি ফাতেমাতুজ জোহরা সাবিহা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأي أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون
উন না উন, এটা হামজা। ইউরাউন।
الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই বলি মারহাবা। সেই এবার বলতে দেখি রুস্তম বিনতে মারিয়াম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين الذين
الذين هم عن صلاتهم
الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই বলে মারহাবা মাশাআল্লাহ।
মারহাবা।
ছোট্ট বন্ধুরা, এখন আমরা শিখব মাসনুন দোয়া।
দোয়া সমূহ আমাদের মনে আছে? আমরা আমাদের অনুষ্ঠানের শেষের দিকে আমরা দোয়া শিখি, ঠিক না?
জি উস্তাদ জি।
তাহলে আমরা আজকে আমরা দোয়া শিখব ঘর থেকে বাহির হওয়ার সময় এবং ঘরে প্রবেশ করার সময় দোয়াগুলো। আমরা যারা স্কুলে পড়ি, আমরা স্কুলে যাওয়ার সময় আমরা ঘর থেকে বাহির হই না?
জি উস্তাদ জি।
মাদ্রাসায় আমরা যারা লেখাপড়া করি, আমরা মাদ্রাসায় যাওয়ার সময় ঘর থেকে বাহির হই। তো ঘর থেকে বাহির হওয়ার সময় একটা দোয়া রয়েছে, সেই দোয়াটি আজকে আমরা শিখবো ইনশাআল্লাহ। উস্তাদজির মুখে মুখে সবাই বলি, ঘর থেকে বাহির হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়।
ঘর থেকে বাহির হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়।
ঘর থেকে বাহির হইবার সময় এই দোয়া পড়িতে হয়।
ঘর থেকে বাহির হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়।
বিসমিল্লাহি
বিসমিল্লাহি
তাওয়াক্কালতু
তাওয়াক্কালতু
আলাল্লাহ।
আলাল্লাহ।
বিসমিল্লাহি
বিসমিল্লাহি
তাওয়াক্কালতু
তাওয়াক্কালতু
আলাল্লাহ।
আলাল্লাহ।
বিসমিল্লাহি
বিসমিল্লাহি
তাওয়াক্কালতু
তাওয়াক্কালতু
আলাল্লাহ।
আলাল্লাহ।
বিসমিল্লাহি
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
তাওয়াক্কালতু আলাল্লাহ। ঘর থেকে বাহির হইবার সময় এই দোয়া পড়িতে হয়।
ঘর থেকে বাহির হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়।
বিসমিল্লাহি
বিসমিল্লাহি
তাওয়াক্কালতু আলাল্লাহ।
তাওয়াক্কালতু আলাল্লাহ।
বিসমিল্লাহি
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
তাওয়াক্কালতু আলাল্লাহ। সাহেব বলো তো দেখি, নুসাইবা আইমান।
ঘর থেকে বাহির হওয়ার সময় এ দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। রাহিমা বলো, রাহিমা।
ঘর থেকে বের হওয়ার সময় এ দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মোহাম্মদ রিদওয়ান হুসাইন বলো তো দেখি।
ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
মাশাআল্লাহ। ফাইসাল আবরার।
ঘর থেকে বাহির হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ বলো।
ঈশান।
ঘর থেকে বাহির হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আমরা শিখব ঘরে প্রবেশের সময়। ঘরে প্রবেশ করার সময় আমরা যখন স্কুল থেকে আসব, মাদ্রাসা থেকে আসব, আমরা যখন ঘরে প্রবেশ করব তখন উস্তাদজি যেই দোয়াটা এখন পড়াবো সেটা আমরা পড়বো ইনশাআল্লাহ। সবাই একসাথে এক সুরে সবাই বলি, ঘরে প্রবেশ করার সময় এই দোয়া পড়িতে হয়। বলো,
ঘরে প্রবেশ করার সময় এই দোয়া পড়িতে হয়।
ঘরে প্রবেশ করার সময় এই দোয়া পড়িতে হয়।
ঘরে প্রবেশ করার সময় এই দোয়া পড়িতে হয়।
বিসমিল্লাহি ওয়ালাজনা
বিসমিল্লাহি ওয়ালাজনা
ওয়া বিসমিল্লাহি খারাজনা
ওয়া বিসমিল্লাহি খরাজনা
ওয়া আলাল্লাহি
ওয়া আলাল্লাহি রব্বানা
রব্বানা তাওয়াক্কালনা।
তাওয়াক্কালনা।
বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি
বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা
খারাজনা ওয়া আলাল্লাহি
ওয়া আলাল্লাহি রব্বানা
রব্বানা তাওয়াক্কালনা।
তাওয়াক্কালনা।
ঘরে প্রবেশ করার সময় এই দোয়া পড়িতে হয়।
ঘরে প্রবেশ করার সময় এই দোয়া করিতে হয়।
বিসমিল্লাহি
বিসমিল্লাহি ওয়ালাজনা
ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি
ওয়া বিসমিল্লাহি খরাজনা
খারাজনা ওয়া আলাল্লাহি রব্বানা তাওয়াক্কালনা।
ওয়া আলাল্লাহি রব্বানা তাওয়াক্কালনা।
তাহলে ছোট্ট বন্ধুরা, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে আমরা শেষ প্রান্তে চলে এসেছি। কিছুক্ষণ পরে আমাদের ছুটি হয়ে যাবে। তাহলে আজকে উচ্চাজি যে আমরা ক্লাসের মধ্যে কি কি পড়াইছি মনে আছে তো?
জি উস্তাদ জি।
সূরাতুল মাউন এবং ঘরে প্রবেশ করার সময় এবং ঘর থেকে বাহির হওয়ার সময় দোয়াগুলো আমরা ভালোভাবে আমাদের ঘরে শিখে আসবো ইনশাআল্লাহ। সবাই শিখবে তো?
জি উস্তাদ জি।
প্রিয় দর্শক, যারা আমাদের পবিত্র কোরআনুল করিম শিক্ষার দ্বীনের আলো অনুষ্ঠান দেখছেন, শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন সবার প্রতি অনুরোধ থাকবে যে আমরা পবিত্র কোরআনুল করিম সব সময় পবিত্র অবস্থায় তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জবানে এরশাদ করেছেন, ইকরাউল কুরআন, তোমরা কোরআন পাঠ করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআল লিআসহাবিহি, কেননা এ কোরআনুল করিম কাল কিয়ামতের ময়দানে কঠিন সময়ে পাঠকদের জন্য সুপারিশ করবে। তাই আমরা পবিত্র জুমাবার সকাল আটটা তিরিশ মিনিটে কোরআন শিক্ষামূলক এই অনুষ্ঠান দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে দ্বীনের আলো অনুষ্ঠান উপভোগ করেছেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী অনুষ্ঠানে আবারও জুমাবার সকাল আটটা তিরিশ মিনিটে দেখা হবে। আল্লাহ সবাইকে সেই পর্যন্ত ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো।